তো হ্যালো বন্ধুরা, আপনারা আমি শিখাইতে পাইছি নিউটনের বুদ্ধি। নিউটনের বুদ্ধি লাগে কেমনে গেম প্লে করবেন। অনেকে আছেন বট খেলা পারেন না, মানে এত বড় করে বট নলা দিয়ে ভাত খাইতে পারেন কিন্তু খেলা পারেন না। এই কানার ভিতরে লাগাই দিলে সবকিছু ভালো মতো পারবেন, কিন্তু খেলার ভিতরে লাগাই দিলে বলতেও পারেন না। তো আমি আপনাদেরকে শিখাইতে পাইছি, মানে আপনারা শিখাইতে পাইছি কি নিউটনের বুদ্ধি লাগে কেমনে গেম প্লে করবেন। আর এন আমার লগে দেখতেছেন কতলা এনিমি নামতাছে, কিন্তু আমি এগুলার কি করবো, এডিরে কি করবো, কতলারে এই কটা বানিয়ে বাড়িতে পাঠাই দিমু। তো এখন আমার একটা প্রো প্লেয়ার গেম প্লে দিতে হবে। আর আপনারা কিছু কিছু প্লেয়ার আছেন যারা কিনা যখনই আপনার সামনে যখনই আপনার সামনে ফুল একটা স্কোয়াড ফুল একটা স্কোয়াড আপনার সামনে রাশ দিয়ে দেয়, তখনই আপনি প্যান্টটা আগিয়ে মুইতে ভরাই দেন। আপনার ডরানোর কোনো দরকার নাই। সামনে কয়টা এনিমি আছে, কয়টা এনিমি আছে, চার পাঁচটা এনিমি না, এনিমি না সামনে এটি ফোলা পাইলে না, থারবা দিয়ে কামা মাথা মাথা ভাঙ্গিয়া বাইত ফাটাই দেন। কয়েকটা এনিমি আছে, এটির কি ডরান লাগে? এটি কি বাঘ না ভাল্লুক না কিতা? আরে ভাই এটি ডরান লাগে, কনচান আমার কনচান ডরান লাগে এটি। কোনো ভয় পাওয়ার দরকার নাই। বাংলা কথা কি, কোনো ভয় পাওয়ার দরকার নাই। ভয় পাইলে কি হইব, এনিমিগুলো সাহস বাইরে যাবো। যেমন এখানে দেখেন আমার লোক একটা কি নলা মলা নস্যু ঘুরতেছে, সোনামণি সোনামণি আইয়ো আইয়ো আইয়ো, কিন্তু সোনামণি ঘুরে লাভ কি?
有人，
এখানে আমি নিউটনের বুদ্ধিটা এখন লাগাই লিছি। আমার নিউটনের বুদ্ধি লাগাইছি কি তা এডিটিং দোস্তরে শান্ত বাইরের দিকে সাইরা দিছি। এখন আমি এখানে একটা প্রোটিন খাবো, এডিটিং করে বাইক গেছি এখান থেকে। এখন বাইক জানি গেছে, এনিমিগুলো কইতেছে আরে তে জানি কই জানি বাঘ ধরে, তার যদি সুযোগে ধরতে পাইতাম তার কমরটা ভাঙ্গিয়া বাইক ফাটা দিতাম, কিন্তু লাভ কি, আমার ধরতে পারছে না। আমি আবার এডিটিং করে এখানে আবার চলে এসেছি। এইটা এইটা হচ্ছে নিউটনের বুদ্ধি। নিউটনের বুদ্ধি সাধারণ, একেবারে সাধারণ একটা বুদ্ধি। এই বুদ্ধি যদি আপনাদের মাথা ঘুরিয়ে যায় তাহলে তো ভাই আমার আরো বুদ্ধি আছে যেগুলো দেখার পর বলবেন ভাই আপনি এত বট প্রো প্লেয়ার কেন। এখন দেখেন আমি সোজা দিক দিয়ে নিউটন কি রে,
有人，
আরে বলো তো, আমার যে নেটটা ঠিক থাকতে তরে তরে মাথাটা ভাঙ্গিয়া বাইক ফাটা দিতাম। আলুর ঘরে খালু তুই আমার মারছ কাস্টমার পারলে সাহস থাকলে। নিউটনের বুদ্ধি ভাই সব জায়গার ভিতরে লাগান যায় না, সব জায়গার ভিতরে লাগান যায় না, কিন্তু এই যে নীল কালার জোনটা আছে না, এটার ভিতরে বালা করে লাগান যায়। এখন এটার ভিতরে বালা করে লাগানোর লাগে আমরা আবার এখানে ল্যান্ড করতেছি। এখান থেকে সেই লেভেলের একটা নিউটনের বুদ্ধি লাগাইমু। কত নম্বর পৃষ্ঠার ভিতরে আছে ব্লু জোনের ভিতরে লাগানোর জন্য দেখে তো দাঁড়ান আমি দেখে লই, তাই লই বালা করে কত নম্বর পৃষ্ঠার ভিতরে আছে ব্লু জোনের, মানে ব্লু জোনের ভিতরে কিভাবে রাশ করতে হয়। নিউটনের আমার একটা বই আছে, বইটার ভিতরে আমি লিখে রাখছি কয় নম্বর পাতার ভিতরে আছে, তাই লই দাঁড়ান। আরে তেরো নম্বর পাতার ভিতরে আছে নিউটনের বুদ্ধি লাগে, বুঝছি।
有人，
এখান থেকে আগে আমরা একটা এম টেন গান পাই যাবো। অলরেডি এম টেন গান পাইয়া লাইছি, এত মজার যে এখানে আবার লেখা আছে এম টেন গান দিয়ে এমনি চাপ দিলে এনিমি মারা যাইবো, এখানে আবার লেখা আছে। এখন আপনারা কি কিছু কিছু বলাবেন মনে ভাবছেন আর শখ ভাইয়ের অঙ্কে ঠামা দিয়ে লাথি দিয়ে একবারে স্যাপটা করে লইতো, অঙ্কে অঙ্কে একেবারে শেষ করে লইতো, কিন্তু কি হয়েছে লাভ হয় না, কারণ নিউটনের বুদ্ধি বইটা একেবারে এবার পায়ের কাছে, এই যে এই আমার হাতও আছে, এই যে দেন দেন আমার হাতও আছে, হাত লিয়ে বইয়ে রয়েছি। এখান থেকে এনিমিগুলোর সাথে ফাইট করবো, ফাইট করে সেই লেভেলে একটা মার দিমু। দাঁড়ান ভাই একটা পাত আছে, পাতটা আগে সাইডে গিয়ে দিয়ে নেই আমি। আহ পেটটা খালি হয়েছে, মানে ভাই মাথা মাথা পাগল হয়ে আছে। আজকে বিয়ার দাঁত খাইছি তো এই কারণে একটু শরীরে চাঙ্গা চাঙ্গা হয়ে রয়েছে। এখানে এই এনিমিটা কিন্তু আমার অনেকক্ষণ ধরে ঘুরেছিল, কিন্তু সোনামণি বুঝছে না, বুঝছে না, এই সোনামণি এখনো বোঝে না কার লগে ফাইট লইতেছে, সোনামণি বুঝছে না। তে মনে করছে তে মনে করছে কি কইতে দুর্বল প্লেয়ার আছে, হিরো আলম প্লেয়ার তে মনে করছে, কিন্তু ও হালার না সরি গালি দিয়ে দেবো না, গালি দিলে কি হইব, পাপ হইব, পাপ হইলে কি হইব, বাপেরও ছাড়বো না। এখন এই তে মনে করছে কি তারে নলা মনাবশ্য পোলাপান করতে আইছে, এটার আমি দুইটা থামার দিলে মরিয়া দেখিব, কিন্তু না ভাই, প্রো প্লেয়াররা সবসময় ব্লু জোনের ভিতরে ফাইট করতে পারে, আর তোমার মতো প্লেয়ার আমাকে মারতে পারবা না। এখানে আমি অলরেডি কয়টা কিল করছি, পাঁচ ছটা কিল হইব নি রে, মাত্র এক কিল করছি। এক কিল করে কি ভাব দেখছেন, অ্যাটিটিউড, অ্যাটিটিউড বলে এটাকে। সিগমা গান লাগাছেন রে, তোর কয়বার কম সিগমা গান কি এটা? আচ্ছা এটা যা তোর লাগা ঠিক আছে। এখন মানে এটা আমি যেরকম আমার লগে সিগমা গানও বাজাই এরকম, বাইরে ভাই পাগল টাগল হইয়া যাইতেছে দিন দিন, বুঝতে পারছি না। এখানে ব্লু জোনের ভিতরে সুন্দর, এটা নিউটনের পাতার ভিতরে লেখা আছে এইভাবে এম টেন এম টেন চালাইতে হয়। এখানে আরেকটা আছে দেখবেন এটার কিভাবে মারে দেই, দেখছেন সোনিয়াপু চালিয়ে পুরো বংশ শেষ হয়ে গেছে গিয়া। এখন এখানে এটা কারণ কি, নিউটনের বইটা যে পড়তাছি, আমার কাছে যে নিউটনের বই আছে এটার ভিতর থেকে কি করি আমি, <laughs> এটার ভিতর থেকে সিম্পলি সিম্পলি আমি শুধু দু একটা পাতা খুলে খুলে শিখি। আজকে শিখছি কিতা, ব্লু জোনের ভিতরে ফাইট করতে হয় কিভাবে, ব্লু জোনের ভিতরে ফাইট করতে হয় কিভাবে, এটা নিউটনের ভিতরে, নিউটনের বইটার ভিতরে লেখা আছে, লিখে রাখছি অলরেডি। আর বইটা যদি লাগে কারো বইলেন না না আমি বই দেবো না ভাই, বই দিলে আরে বই দিলে কেমনে হবো, তুই আমি বইটা দিতাম না, উদ্দা পাও বইটাও দিতাম না ভাই। তোমরা যদি আমার থেকে গেমটি শিখতে চাও তাহলে কমেন্ট করো, শুধু কমেন্ট করো ভাই শিখতাম চাই, এরকম এরকম গেমটি শিখেন, তাহলে আমি নিউটনের বইটা শুধু একটা পাতা আলগি দেবো, এমনি একটা পাতা একটা পাতা থেকে আরেকটা পাতা যাবো, যাইয়া কি করবো শুধুমাত্র এটা এই লাইনটা পড়মু, পড়ে আপনাদেরকে গেম প্লে করবো, তারপরে এইভাবে গেম প্লে করবেন আপনাদেরকে বলে দেবো বাস। তারপর প্রো প্লেয়ার হয়ে যাবেন, ই স্পোর্টস খেলবেন, লাখ লাখ টাকা কামাই করবেন, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, তারপর আমার মতো গরিবরে ভিক্ষা দিবেন। কিরে এটা মনে ভুল করে লিছি না, সত্যি দিয়েন ভাই, এটা কাটটা দো, এটা কাটটা দো কথাটা। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফাইট করতে করতে আমার এম টেনটারে তিন চিপও করে লেছি, নিউটনের পাতা লেখা আছে নি, হ্যাঁ হ্যাঁ তিন চিপ করা করতে হইব, এটাও লেখা আছে। তিন চিপ করলে কি হইব, এটার পাওয়ার এক লেভেল থেকে দুই লেভেল যাবো, দুই লেভেল থেকে তিন লেভেল যাবো, তখন কি হইব, ওই যে জনি বের মতো পাওয়ার কি করে রনি বের মতো পাওয়ার বাইরে যাবো। আমার একটা রনি ভাই আছে, অনেক অনেক জিম করে শক্তিশালী, তো ওনার মতো পাওয়ার বাইরে যাবো। প্রথমে যেটা কইছি এটার মতোই ভাবেন আপনারা। এখানে অলরেডি আমি কয় কিল করছি রে ভাই, পাঁচ কিল করে লাইছি। পাঁচ কিল করছি মানে কি ব্লু জোনের রাজা অলরেডি হয়ে গেছি। তবে এখন আপনাদেরকে একটা কাহিনী শুনে আমার একটা কাহিনী মনে পড়ছে। দুই হাজার চব্বিশ সালে আমরা কুমিল্লার ভিতরে কিন্তু ভাই একটা বড় ধরনের বন্যা হয়েছিল, এটা এটা আপনারা খবরের নিউজে দেখছেন না, বড় ধরনের একটা বন্যা হয়েছিল। এই বন্যার ভিতরে কি হয়েছে ভাই, আমরা আমি আর আমার একটা বন্ধু আছেন, ওই যে নাতি নাতি লিয়ে গেম প্লে করি, তে কিন্তু আমার ঘনিষ্ঠ বন্ধু, তে আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু, আমার কাছের বন্ধু। তারা লইয়া একটা খবর আছে আমরা এক জায়গায় যাইতে হইব, কিন্তু গাড়ি ঘোড়া কিচ্ছু নাই ভাই, আটটা যাইতে হইব, আটটা পায়ে আটটা যাইতে হইব। তখন আটটা জানি যায় আমি বন্যার পানিতে ভিজতে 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 ভাই ভাই তো ভিজতে ভিজতে জীবন জীবন শেষ, আর পানির ভিতরে পাওয়াটা লাগলে বিরক্ত লাগে। তো এখন এক জায়গায় জানি জামু, ওই জায়গায় পৌঁছে গেছি, গিয়া সেটা জায়গার ভিতরে কিন্তু আমরা পৌঁছে গেছি, আমি আমার বন্ধু।
জায়গার ভিতরে পৌঁছা গেছি, কিন্তু মেইন জায়গার ভিতরে যাইতে হলে সামনে একটু পানি আছে। এখন এই পানিটা জানি জামু, পানিটা পার হয়ে জামু জানি আমরা একটু ভিজতে হইব। তো ভিজাম জানি, এখন এই পানির ভিতরে জানি আমরা ভিজাম। একটা লোক সামনে যাইতেছে, হ্যাঁ সামনে যে লোকটা জানি আইতেছে, আইতে আইতে এই পারে এসে কয় ভাই সামনে যাইয়েন না সমস্যা হইব। আমরা কই ভাই কি তৈব? কয় ভাই সামনে গেলে সমস্যা হইব যাইয়েন না। আমরা কই ভাই কি সমস্যা হইব, এটা পানিটা না পার হইয়া যাবেন এনতে এমনি যাইবে না, কি সমস্যা হইব? কয় ভাই সামনে যাইয়েন না। তারপরে আমার বন্ধু আর আমি বললি তোর এবারের কথা হইনা লাভ আছে, আমরা সামনে আয়। তারপরে আমরা পানিটা দিয়ে পার হয়ে পার হয়ে যাইতেছি। একটু সামনে গেছি হাঁটু সমান পানি হইছে, মানে হাঁটুর সমান পানি হইছে। তখন আরেকটু সামনে গেছি, হাঁটুর থেকে একটু উপরে পানি গেছে। আরেকটু সামনে যাও তো হাঁটুর থেকে আরেকটু উপরে পানি গেছে। তখন আমরা তো পানির ভিতরে ভিজতে ভিজতে একেবারে বিরক্ত। তারপর আমার বন্ধু আরেকটু সামনে যাই কয়, বন্ধু সারছে কাম, মেন জায়গাত পানি লেগে গেছে, আমরা পিষ্টনও। বিশ্বাস করবেন ভাই, এই কথাটা শোনার পরে আমি একটু সামনে গিয়ে দেখি দেখি ভাই এত বিরক্ত লাগছে, একটু সামনে যেতে দেখি আমার পিস্টনে পানি লেগে গেছে। ভাই এত বিরক্ত লাগছে, বিশ্বাস করেন বিশ্বাস করেন, সারাটা দিন মনে হয় তিন চার দিন ধরে পানির ভিতরে ভিজে ভিজে আছি ভাই। এখন যদি মেন জায়গার ভিতরে যাই সেরে মানে এই জায়গায় বিরক্ত হওয়ার কারণটা কিন্তু আপনার কই, আমরা আছে না দুই তিন ঘন্টা ধরে কিন্তু মানে প্রায় প্রায় চার পাঁচ ঘন্টা ধরে আমরা একটু শুকনা শুকনা আছি। এখন শুকনা জানি আছি, এই জায়গাটা যাওয়ার পর যদি ভাই ভিজে কেমনটা লাগে বলেন, ওই জায়গায় যদি আপনি থাকতেন তাহলে বুঝতে পারতেন। তো ভাই এই কথা বাদ দিয়া বাদ দিয়া এই আলুর আর খালুর কথা বাদ দিয়া চলেন আমরা নিউটনের বুদ্ধির গেম প্লের ভিতরে যাই, কারণ নিউটনের গেম প্লে না শিখাইলে তো আপনার হইতো না। আমি এসে হাতে কলমে ধরে গেম প্লে শিখাইতে, আমি নিজে তো বট কি খেলা শিখাম তুই ভালো কথা কি আপনার এই কথাটা শুনছেন বা এই কথাটা কেউ শুনলেন না, এটাকে শুনলেন না, এটা হচ্ছে কথা একটা কইছি। তো এখানে আমি অলরেডি একটা আকিজ বেরি টান দিয়ে নিয়েছি, আমার মনে উপরে একটা এনিমি আমার একটু আগে মারছিল, কিন্তু তে তো মনে তে তো মনে বুঝছে না, আমি জানি নিউটনের বুদ্ধি লাগে তেমনও বুঝছে না রে, তে বুঝছে না বুঝছে না, আর সমস্যা আছে মাথাতে বুঝছে না। তো না বুঝলে কি হইছে, এখন কি হইব, তে লোড বক্স হইব, কেমনে লোড বক্স হইব, আমার হাতে লাথি গাইয়া হাতে কি লাথি কিনা হাতে ঘুষি গাইয়া লোড বক্স হইব এমন। আরে তে একটু পাকনামি করে বেশি রে, তুই বেটা পাকনামি করস জানি, তুই জানি পাকনামি করস আমার হাত থেকে বাঁচতে পারবি, বাঁচতে পারবি তুই পাকনামি জানি করস। আমার কাছে এম টেন আছে, ছয় বিসি হলো শর্ট গান, এটার ভিতরে ছয়টা বিসিতে এটা এটা এই এম টেনের তুই মনে লাথি মনে খাইছ তা দেখ এখন কেমনে খাবি সাইজ চাইয়া থাইস তোর লজ্জা মুখ দেখাতে পারতাম না, আর জুতা দিয়ে বাড়ি দিব যে খেলা শিখাইতাম এসে তোর বালা নিজে খেলা পারি না, মানুষের এসে খেলা শিখাইতাম, আমার খেলা শিখানোর লেগে পোস্ট লাগবে তোর।